ঠিক 23 বছর আগে 2002 সালে এই বাংলাতেই special intensive revision SIR হয়েছিল এবং একটা বিপুল অঙ্কের মানে ভুয়ো ভোটার বা মৃত ভোটার মানে ভোটার তালিকা থেকে সেই সময় বাদ দেওয়া হয়েছিল। এবং সেই তালিকা শুধু বাংলাতে না, গোটা দেশ জুড়ে হয়েছিল 2002 সাল থেকে 2004 সালের মধ্যে। এবং যার উপর ভিত্তি করে 2000 মানে আমাদের ঠিক পড়শি দেশ হচ্ছে bihar, সেখানে এই SIR হয়েছিল 2003 সালে। এবং এই 2003 সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে যেটা হচ্ছে যে সেখানে কিন্তু SIR হয়েছে। গত জুন মাস থেকে সে প্রসেসটা শুরু হয়েছে এবং খুব শিগগিরই ভোটার তালিকার যে একটা খসড়া তালিকা খুব শিগগিরই প্রকাশিত হবে। এবার আজকে যে বিষয়টা বলবো যে আপনার কাছে কোন নথি থাকলে আপনার এই নির্বাচন কমিশনের SIR এর যে ঝুঁকি, এইটা যে ভোটার তালিকায় যে নিবিড় সংশোধন যে হবে তার জন্য যে ঝুঁকি এবং যেটা নিয়ে বহুল চর্চিত এবং যেটা নিয়ে একটা রীতিমতো একটা কোথাও কম বেশি আতঙ্কের তৈরি হয়েছে যে আমরা সত্যি ভারতীয় নাগরিক বা নাগরিক নয়, এটা নিয়ে অনেকে দোচালায়, অনেকে চিন্তায় রয়েছে এই নথি পাসপোর্ট আছে কিনা, কি বৃত্তান্ত বা যে সমস্ত নথিগুলো রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলো ভাবছেন। কিন্তু 2002 সালে আপনার যদি ভোটার তালিকায় নাম থাকে তাহলে কিন্তু আপনার চিন্তা করার কিছু নেই। আজকে সেই বিষয়টাই আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ বলবো এবং কি পদক্ষেপ, কি বৃত্তান্ত নির্বাচন কমিশনের কি আগামী দিনে কি নিতে চলেছে সমস্ত কিছু সবটাই আপনাদেরকে আজকে জানাবো। নমস্কার, আমি হরিহর। আজকে আপনাদের বলবো সেটা হচ্ছে যে এই SIR বাংলায় কবে চালু হচ্ছে। সবাই কম বেশি একটা আলোচনা চলছিল যে জাস্ট অগাস্টের নাগাদই শুরু হচ্ছে, কিন্তু যেভাবে পদ্ধতি বা এই যে একটা বড় প্রক্রিয়া, কারণ কি হচ্ছে গোটা আমাদের রাজ্যে যে মানে ভোটারের সংখ্যা রয়েছে সেটা হচ্ছে যে 2024-এর জানুয়ারি পর্যন্ত আমাদের রাজ্যে ভোটার যে রয়েছে সেটা হচ্ছে প্রায় কম বেশি 7 কোটি 59 লক্ষ। ফলে এই বিপুল পরিমাণ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করা, তাদের কাছে থেকে তথ্য নেওয়া, বারবার করে যাওয়া, যদি সেখানে কারোর বাড়িতে গিয়ে যদি ভোটারদেরকে সেখানে না পায় আবার যাওয়া, এই যে প্রসেসটা সেটা বিএলওদেরকে করতে হবে। তো এই টোটাল যে প্রক্রিয়া করার জন্য যে পরিকাঠামো সেটা কিন্তু সাজাতে শুরু করেছে।
আপনাকে আমি বলি, মানে তাহলে বুঝতে সুবিধা হবে যে কি কি করছে। প্রথম ধাপ হচ্ছে যে বিএলওদের, মানে বুথ লেভেল অফিসার যারা এই কাজটা করবে, তাদের কিন্তু রীতিমতো ভাবে তাদের ভাতা যেটা, সেই ভাতা কিন্তু দ্বিগুণ করা হয়েছে এবং তাছাড়াও একটা স্পেশাল অ্যালাউন্স দেওয়া হয়েছে। মানে তারা যদি বাড়তি কোনো কাজ করে সেক্ষেত্রে কিন্তু বাড়তি অর্থ তাদের বরাদ্দ করা হবে। এরপরে ঠিক জুলাই মাসের শেষের দিকে, মানে জাস্ট এই গত সপ্তাহের মধ্যে গোটা রাজ্যে কম বেশি নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল এবং প্রেসিডেন্সি মানে কলকাতায় ইতিমধ্যে কিন্তু বিএলওদের প্রশিক্ষণ দিয়েছে হচ্ছে নির্বাচন কমিশন বিভিন্ন স্তর থেকে, এবং বিশেষভাবে কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে যদি হয়। কিন্তু নির্বাচন কমিশনকে যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে, মানে নির্বাচন কমিশনের এখন যিনি বর্তমান সিইও, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এখানে কি SIR লাগু হচ্ছে, তিনি কিন্তু পত্রপাঠ একদম পুরো এই বিষয়টা তিনি উড়িয়ে দিয়েছেন ইন the sense উনি মানে হবে না বা হবে সেরকম কিছু বলেননি। তিনি বলেন যে এটা আমার বিবেচনা নয়, আমাদেরকে যা নির্দেশ দিয়েছে সেই মতো করে কাজ করছে এবং সেই মতো করে কাজ করা শুরু করেছে। তো কিন্তু যেমন করে একটা সুতোর মধ্যে একের পর এক ফুল গাঁথতে গাঁথতে যখন একটা মালার আকৃতি নেয় না, ঠিক একইভাবে এই যে ঘটনা পরম্পরাগুলো ফিল করুন, সেটা হচ্ছে এক, ভাতা বাড়লো হচ্ছে বিএলওদের। নাম্বার দুই, ভাতা বাড়ার সঙ্গে সঙ্গে হচ্ছে যে এদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো, মানে প্রশিক্ষণ ইন the sense কিভাবে কাজ করবে, কি পদ্ধতিতে কাজ করবে, সমস্ত কিছুগুলো কিন্তু তাদেরকে একদম পুরো রীতিমতো প্রশিক্ষণ দেওয়া হলো। এরপরে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে 28শে জুলাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের 11টি জেলার শতাধিক বিধানসভায় কিন্তু 2002 সালের যে ভোটার তালিকা সেটা কিন্তু তারা তাদের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে নির্বাচন কমিশনের, সে ওয়েবসাইটে কিন্তু এটা আপলোড করা হয়েছে। আপনারা যদি দেখে নিতে পারেন যে আপনারা যদি নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট সেখানে গিয়ে ওই যে আপলোড করা 2002 সালের যে ভোটার তালিকা, যেটা সেই সময় মানে আজ থেকে 23 বছর আগে যে তৈরি হয়েছিল, হচ্ছে special intensive revision হয়েছিল, সেইখানে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু কোনো মুহূর্তের জন্য আশা করা যায় আপনি নির্বাচন কমিশন কিন্তু ঘাটাবে না, বা আপনাদেরকে কিন্তু কোনো বাড়তি নথি আপনাদের কাছে চাওয়া হবে না, বা আপনাদের কাছে বাড়তি নথি ফর্ম দিয়ে জানতে চাওয়া হবে যে বিষয়টা এখন এই SIR কে কেন্দ্র করে তৈরি হয়েছে, সেটা কিন্তু যাদের 2002-এর ভোটার তালিকায় নাম ছিল বা তারা সেই সময় ভোটার তালিকায় বুথে গিয়ে ভোট দিয়েছেন এবং তাদের ওই ভোটার তালিকায় নাম রয়েছে, এবং যেটা অবশ্যই কমিশনের পক্ষ থেকে যেটা পাবলিশ করা হয়েছে, মানে পাবলিশ বলতে যেটা আপলোড করা হয়েছে তাদের যে ওয়েবসাইটে, যদি সেই ক্ষেত্রে আপনাদের সেখানে নাম থাকে তাহলে কিন্তু কোনো মুহূর্তের জন্যই আপনাদের আর ঝুঁকি পোহাতে হবে না। কিন্তু যদি সেই তালিকায় নাম না থাকে তাহলে কিন্তু যে বিষয়টা বলা হচ্ছিল বারবার, সেটা হচ্ছে যে রেশন কার্ড কিংবা এপিক কার্ড বা আধার কার্ড কোনো কিছুই কিন্তু আপনার ভারতীয় নাগরিকত্বের মানদণ্ড হিসেবে বিবেচনা করবে না কমিশন। তার জন্য নির্দিষ্ট একটা নিয়ম করে দিয়েছে। নিয়ম বলতে পাসপোর্ট রয়েছে, আরো বেশ কিছু আপনার জন্ম শংসাপত্র রয়েছে, আরো কিছু প্রশাসনিক তথ্য যে সমস্তগুলো এটা আমি আগের ভিডিওতে বলেছি, সেই সমস্ত তথ্যগুলো যদি থাকে সেই সমস্ত তথ্যগুলো চাওয়া হবে। কেন কি যাদের এই 2002 সালের যে ভোটার তালিকায় নাম নেই তাদের কাছে কিন্তু মানে নতুন যারা ভোটার তালিকায় নাম তুলতে যাবে বা এক রাজ্য থেকে অন্য রাজ্য নতুন ভাবে নাম তুলতে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই SIR কার্যকরী করবে। এবং যে যে তথ্যগুলো বলা হয়েছে নাগরিকত্ব মানদণ্ড হিসেবে বিবেচনার জন্য যে যে তথ্যগুলো বলা হয়েছে সেই সেই তথ্যগুলো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের করতে আপনাকে কিন্তু ভারতীয় নাগরিক হিসেবে কমিশন বিবেচনা করবে না। তো এই বিষয় সমস্ত প্রসেস বোঝা যাচ্ছে যে বাংলাতে, বিহারের পর বাংলাতে মোটামুটিভাবে SIR কার্যকরী হওয়া পুরো সময়ের অপেক্ষা। হতে পারে যে সেপ্টেম্বর তো পুরোটাই হচ্ছে উৎসবের মাস, কেন কি প্রায় শুরু হয়ে যাবে হচ্ছে দুর্গাপুজো, তারপরে হচ্ছে কালী পুজো রয়েছে, ভাইফোঁটা রয়েছে। ফলে এই সময়টা কতটা হয়ে উঠবে বা হবে কিনা জানি না, কারণ আগস্টে কতটা করতে পারবে বা শুরু হবে, পরিকাঠামো রেডি করতেই তো একটা সময় লেগে যাবে। হয়তো দীপাবলির পরেও হওয়ার সম্ভাবনা বেশি। মানে মোটামুটি যে প্রসেসটা তাতে হয়তো 1-2 মাসের মধ্যেই কিন্তু special intensive revision কিন্তু বাংলার বুকেও শুরু হয়ে যাবে এবং সেই মতো করেই রীতিমতো যুদ্ধকালীন তৎপরতা শুরু করে দিয়েছে হচ্ছে নির্বাচন কমিশন। তারা হয়তো মুখে বলছে না, কেন কি এটা নিয়ে একটা হয়তো বাধা বা একটা রীতিমতো বিতর্ক রয়েছে, এটা নিয়ে অনেক শাসক দল, বিশেষ করে রাজ্যের শাসক দল, তারা রীতিমতো এটা নিয়ে আপত্তি জানাবে, তাদের আপত্তির কথা জানিয়েছেন এখান বিষয়টা নিয়ে। ফলে সেই হিসেবে হয়তো SIR করবে বা বৃত্তান্ত সেটা অফিসিয়ালি করছে না, কিন্তু সেটা করার যে সমস্ত পরিকাঠামো, যে প্ল্যাটফর্ম, সেটা কিন্তু রেডি রাখছে হচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু আবারও বললাম যে আপনার 2002 সালে ভোটার তালিকায় যদি নাম থাকে, একদম কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে একদম আপনারা বালিশে মাথাতে নিশ্চিন্তে ঘুমন, কোনো টেনশন করার কিছু নেই। এটা কোনো রকম ভাবেই মানে উদ্বিগ্ন উদ্বেগ হওয়ার কোনো চিন্তা নেই। কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু কমিশন যে নির্দেশ দিয়েছে, যে নির্দেশ মেনে কাজ করবে, সেইটা কিন্তু অবশ্যই করতে হবে। সেই নিয়ম মেনেই আপনাদের ভোটার তালিকায় নাম তুলতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। নমস্কার।